Hey guys, good morning and welcome back to my YouTube channel Pinky Gupta official. একটা ভিডিওতে আবারও welcome. তো দেখো সকাল সকাল কিন্তু রেডি হয়ে যাচ্ছি ওই বাড়িতে, মানে বাপের বাড়িতে এমনিই যাচ্ছি। চলো। আর এইখানে এই যে প্রিয়াংশু দাঁড়িয়ে, এটা তাই এ বাবা ঢুকিয়ে দাও।
প্রিয়াংশু রাগ হয়েছে, বকা দিয়েছি প্রিয়াংশুকে।
হ্যাঁ হ্যাঁ দাও, ওকে আমি সামনে নিয়ে নেবো।
কাটেনি, ঘুম কাটেনি না, এখনো ঘুম কাটেনি।
তাহলে ঘুম কেটে খেয়ে দে তারপর এসছি।
এবার হাতি বার হয়েছে।
তো গাইস দেখো কিন্তু চলে এসছি। আর এখানে প্রিয়াংশু কারোর সাথে কথা বলে না।
আমি জল ভরে রেখে গেছিলাম।
তোমার সাথে কথা বলছে, তুমি কথা বলছো না,
মুডটা ভালো নেই না সকালে।
মুখটা বলে ভালো নেই।
হ্যাঁ কে রে? মামি মামি
ওকে জিজ্ঞেস করছি ভালো আছে, ও ভালো আছে, কিচ্ছু বলে না, কথা বলে না এখন। বড় হয়ে গেছে না, বলো বলো বড় হয়ে গেছি না আমি।
মামি শোনা,
দেখো দেখছে কোথা দিয়ে।
বলো কেমন আছো?
গাইজ আসার সময় কিন্তু আমি পরোটা মানে পরোটা কিনে এনেছিলাম, আর এইগুলোই কিন্তু এখন খাবো। আর চা খেয়েও বেরোইনি বাড়ির থেকে, মানে এত তাড়াতাড়ি করে বেরিয়ে চলে এসেছি বাড়ির থেকে। তোমার দাদাভাই যেহেতু দোকানে যাবে ওই জন্য তাড়াতাড়ি করছিল, আমি চাটা কিচ্ছু খাইনি, সেইভাবে আমি চলে এসেছি। আর এই দেখো পরোটা, এই যে ঘুগনি, পেঁয়াজ ছিল, আর তার সাথে মা এই যে কি ঘ্যাট রান্না করেছে সেটাও কিন্তু নিয়ে এসছে। তো তারাও মা আসুক, মা চা আনতে গেছে, চাটা নিয়ে আসুক, দেন তারপরে কিন্তু আমরা একসাথে খাবো। তো এই দেখো মা কিন্তু চা নিয়ে চলে এসছে।
মামিকে ওই যে
এই যে মা ঘেমে চেমে গেছে চা করতে গিয়ে।
আমি একটা নাইটি চেঞ্জ করে ফেলেছি, এত ঘেমে গেছি রান্না করতে গিয়ে।
তো চলো আগে খাবারটা কিন্তু আমরা খেয়ে নিই। তো দেখো গাইস
তো আমরা এখন চলে এসেছি প্রায় নীলগঞ্জের কাছে। তো আমরা একটুখানি গল্প করছিলাম।
গল্প গল্প করতে করতে ভিডিও আর চালু করা হয়নি। তো দেখো Riyaকে কিন্তু অনেকক্ষণ আগে নীলগঞ্জ থেকে তোলা হয়ে গেছে, কিন্তু ও আমি আর ভিডিও করা হয়নি, এত গল্প করতে করতে আসছি। আর দেখো এই যে বসে, আরে হ্যাঁ প্রিয়াংশু কি করছো?
প্রিয়াংশু বলো যেখানেই পতাকা আছে।
যাই নীলগঞ্জের মোড় চলে আসলাম, এখন ভিডিওর কথা মনে পড়েছে। কি হয়েছে বাবা?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কই যাচ্ছি বল? সন্টাইয়ের বাড়ি বল, সন্টাইয়ের বাড়ি যাচ্ছি।
বলো মামা বাড়ি।
মামা বাড়ি।
মামা বাড়ি তো চান করতে পারিস তুই।
তো দেখো মাসির সাথে কিন্তু দেখা করতে এসেছিলাম, আর এই যে
কি বাবা, মাসি এখন পাগলের মতন রয়েছে।
হ্যাঁ মাসি না খুব সুন্দর লাগছে, মাসি সুন্দর, মাসি সুন্দর, পাগলি না
মাসি, ও তাতে কি হয়েছে, মাসি তো মাসি, মাসি পাগল হোক আর যাই হোক, আমাদের মাসি অনেক সুন্দর।
কেন? উনিও সুন্দর, উনি হচ্ছে খাঁটি সুন্দর।
খাটনি কাটতে কাটতে সুন্দর আর নেই।
এটা হচ্ছে লজ্জাবতী কমলা।
তো দেখো আমরা কিন্তু এখানে অনেক গল্প করছি। প্রিয়াংশু তুমি কি করছো? প্রিয়াংশু তো মাসির সাথে ঘুরে বেড়াচ্ছে, এটা প্রিয়াংশুর মাসি, তাই না?
এখানটায় টুকু সন্টাই কই?
মাসিও নাম জেনে গেছে পুকু। দেখো আমরা কিন্তু ক্যাফেতে চলে এসেছি, আর এই সামনের থেকে কিন্তু বৌদিকে নিয়ে নিয়েছি। ও বৌদিকে কি লাগছে। আর ওই দেখো ওরা হাঁটছে।
মামা আমরা টাটা করে দাও।
দিদুনের কোলে উঠেছ? ঠিক আছে যাও, আমি যাব না।
মা যাবে না, বকে দাও,
তো আজকে কিন্তু আমরা যে কবে থেকে আসছি, কবে থেকে ভাবছি কি নৌকা চড়বো নৌকা চড়বো, কিন্তু ক্যাফের থেকেই ঘুরে টুরে চলে যায়, আমাদের কিন্তু নৌকা চড়া হয় না।
বকে দিত, কিন্তু তাতে আমি খুশি না। মানে এমন একটা দিনে, এমন দিনে আমার মেয়ে আসছে যে আমি আজকে রান্না বান্না করে পিকনিক করবো মা নৌকায়, কিন্তু এমন দিনে বোন চলে যাবে।
তো আজকে কিন্তু নৌকা চড়বো। আরে এখনো সময় আছে, আসবো।
আজকে আমাদের শনিবার, একদিন সময় করে আসতে।
ঠিক আছে ঠিক, ও ঠিক আছে, অসুবিধা নেই, আবার আসবো তো। এমন তো না আমি দূরে না তো, আমি চলে আসবো। চলো এই দেখো কত নৌকা, এগুলো সব কিন্তু ওই যে লিপি বৌদি, লিপি বৌদিদের নৌকা।
মা বাবা দুজনেই তো যাবে। হুম,
হ্যাঁ ও ক্যাফের এখান থেকে জল দেখো,
লোক আমার আত্ম সব, আমার মাইয়ে, আমার দিদি, আমার মা, আমার সব।
দেখো জল। হুম দেখো।
ও তুমি এখানে?
হ্যাঁ ভালো আছো বৌদি?
হ্যাঁ তুমি ভালো আছো?
হ্যাঁ এই দেখো দৌড় দিয়েছে কোথায়,
কি কি বাবা?
ও দৌড় দিয়েছে।
আপা
বত্রিশ বিলের রাস্তা, রাস্তা যে কোথা দিয়ে বোঝাই যাচ্ছে না, চারিদিক জল হয়ে গেছে পুরো, পুরো রাস্তা দেখো মা, কিচ্ছু বোঝা যাচ্ছে না, পুরো জল হয়ে গেছে।
তো আমার একটু ভিডিও তো করারই দরকার। আর ওরা লোক নিয়ে
তো দেখো আগে কিন্তু আমরা আসতাম, আমাদের এখানে পয়সা দিয়ে নৌকা চড়তে হতো, আর এখন কিন্তু সব আমাদেরই নৌকা। এই বৌদিদের কিন্তু সব নৌকা, বৌদিদের মানেই আমাদের।
আমাদের নৌকা।
এখন ফ্রিতে নৌকা চড়বো,
বৌদিদের বলার কি আছে, আমাদের
হ্যাঁ বলো।
আমাদেরই নৌকা।
বললেই আমাদের বললেই হয়ে যাবে। হ্যাঁ
তো নৌকা চড়বো এই রোদ্রের মধ্যে, দেখো তো
আমি আমার বোনকে বলছি, এই তোরা
কি রোদ,
রোদ।
টাকা দিয়ে নৌকা।
রোদ না এই বাকি রোদ বলে
তো এই দেখো আমাদের কিন্তু নৌকা ছেড়ে দিয়েছে। এই দেখো সবাই,
যাই
আরে বাবা খাত হয়ে যাচ্ছে। পিঙ্কি আর রিয়া শাপলা তুলবি কিন্তু।
ওয়াও। কবে থেকে ভাবছি যে খালি আসবো নৌকায়, খালি আসবো, এরকম লাগছে।
এ নাও, আমার এটা মাথায় দিয়ে দাও। না দিয়েছি আমি। এ নাও বৌদি।
আর আজকে ফাইনালি কিন্তু দেখো নৌকা চলে এসেছি।
তো আমি নড়াচড়া
কিন্তু ওয়েদারটা ঠিক না,
আমি তো ওয়েদারটা ঠিক না, ওয়েদারটা এত গরম, পোঙ্গা মোঙ্গা সব পুড়ে ছাই হয়ে যাবে নিচটা, তাই আস্তে আস্তে কমে যাচ্ছে।
এরপরে রোদ্দুর আর কি, রোদ্দুর ছাড়া থাকলে তাও তো কাঠ বলে ঠিক আছে, লোহা বলে হ্যাঁ।
নালে দেখো
এই জলের বোতল কই রে? এই যে এ নাও।
এই তো এখানে।
ওয়াও, চারিপাশটা দেখো কি ভালো লাগছে,
আমরা নৌকা চাপছি। না শোনা,
একদম সুন্দর। আমি একটু শুয়ে পড়বো, দাঁড়া একটা ভিডিও করে।
তুমি দাও, আমি আমি একটু ক্যামেরা ধরে দিচ্ছি।
আমাকে একটা বিস্কুট দিন, আমার ভালো লাগছে।
ও সেই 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 লাগছে, তাকাতে পারছি না গাইস, না তাকিয়ে বাদ দিয়ে সেই লাগছে।
আর এদিকে দেখো দিদিকে ব্লগ করার এত ক্রেজ,
শুয়ে পড়ে ব্লগ হচ্ছে।
তো আমরা এখন সবাই মিলে, আর এই দেখো হচ্ছে শাপলার পাতার, এখন আমরা সবাই মিলে তুলবো হলো শাপলা। যেদিকে শাপলা সেদিকে নিয়ে যাবো আমাদেরকে।
ওরে রে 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 রে, এমা বেঁকে চলে যাচ্ছে কেন?
আমি একটু নড়াচড়া করেছি তাই মনে হয়।
নড়ো না।
এই দেখ আমি নড়ছি না, কে নড়ছে তাহলে এবার?
তো আমরা এখন
এত পরিমাণে রোদ্দুর আজকে, আমরা কিন্তু পুরো পুরো হ্যাঁ পাঁচ মিনিটও না মনে হয়,
আমরা পাঁচ মিনিটের বেশি থাকলাম না।
ও এই পা আটকে গেছে গো, বলছে আমার
একটুখানি ঘুরেই চলে এসেছি, কারণ এত পরিমাণে রোদ, এত রোদে থাকা যাচ্ছে না।
পায়ে লেগেছে গো,
অন্য আর একদিন আসবো বিকাল বিকাল করে, সেই দিন এসে অনেকক্ষণ থাকবো।
লেগেছে গো আমার সোনাটার। নে লেগেছে না?
কত কি চিপস, কোল্ড ড্রিঙ্কস সবকিছু নিয়ে উঠেছিলাম, কিন্তু তাড়াতাড়ি নেমে যেতে হচ্ছে, মানে
ও সোনা লেগেছে? আরে কপাল।
এত
থাকাই যাচ্ছে না, এত পরিমাণে গা মনে হচ্ছে পুরো চিরবির চিরবির করছে বলো গরমে,
আরে এই দেখ দাগ হয়ে গেছে জানিস।
তো এত গরম, গা হাতটা মানে জ্বালা পোড়া দেওয়া শুরু হয়ে গেছে, এত গরম।
ওই যে রিয়া ওইখানে ওই হচ্ছে বলতো মা পা আমার আটকে গেছে, ব্যথা করছে।
আমাদের আর শাপলা তোলা হলো না, কারণ এত রোদ্রে থাকা যাচ্ছে না।
একদম থাকা যাচ্ছে না। বিশাল গরম। ফাইনালি এখান থেকে দেখো কত শাপলা, এই শাপলার এখান থেকে আমরা শাপলা নিয়ে যাবো বাড়িতে। আর এই কাকুর, ওই যে কাকু আসছে, এনার হচ্ছে শাপলা, ওনার মানে উনি বিক্রি করে।
ওইখানে খোলাই রয়েছে।
তো এইখান থেকে কিন্তু শাপলা কিনবো আমরা।
জানি না সেটা কি।
এই ঘড়িটা পছন্দ হয়েছে সত্যি মন থেকে? বাড়ি যাচ্ছি তাহলে, টাটা বাই বাই। চলো টাটা টাটা, আবার দেখা হবে।
হ্যাঁ টাটা।
তো দেখো এই যে আমাদের তো অনেকটা দেরি হয়ে গেছে, এর জন্য এখান থেকে বিরিয়ানি নিচ্ছি। তো আমরা বাড়ি যাব, বাড়ি গিয়ে ভাইও রয়েছে বাড়িতে, আমরা তিনজনে বিরিয়ানি খাবো। তো এখান থেকে দুটো বিরিয়ানি নিয়ে নিচ্ছি। আর এই যে আমাদের টোটোওয়ালা কাকুকেই দিয়েছিলাম বিরিয়ানি আনতে, এই যে চলে এসছে। তো দেখো এখানে কিন্তু আমরা মোমো অর্ডার করেছিলাম, এই যে দুই প্লেট মোমো, চারটে চারটে করে আছে, তার সাথে আছে দুটো বার্গার, তার সাথে আছে এই পেপসিটা।
এই ভাতটা সুন্দর।
এটা হচ্ছে একটা কম্বো ছিল।
আমি ভাত খাবো তারপরে ব্যবস্থা বেশ করে।
তো সন্ধ্যাবেলা এত পরিমাণে খিদে পেয়েছে, অয়নও বললো যে কিছু একটা খাবার অর্ডার কর, আমরা খাই সবাই মিলে।
আমার এগুলো
তো দেখলাম যে এই কম্বোটা বেশ কম দামেই ছিল, তার জন্য এটাই।
না, এটা আমার চামচ। আমি বার্গার খাবো।
কি খাবে?
দেবো
বার্গার।
বার্গার খাবে?
হ্যাঁ হ্যাঁ,
সত্যি? দেখি তো দাঁত দেখি।
তোমাকে, তোমাকে আমি দেবো না,
কি কোনটা খাবি?
এই বাবা,
কোনটা কোনটা কোনটা?
তোমাকে আমি দেবো না।
এটা কি?
এটা আমি একা একাই খেয়ে নেবো।
শুনেছো? তুমি জানো থেকেই চলে এসেছি কিন্তু আমাদের দোকানে, এই যে Barrackpore Junction. তো দোকানটার ডেকোরেশন দেখছো, কিছুক্ষণ আগেই কিন্তু ভিডিও শুট হয়েছে। তো চলো দেখি যে দোকানের নতুন নতুন স্টক কি কি আপডেট এসেছে সেটা তোমাদের সাথে শেয়ার করি।
Redmi का Note thirteen Pro Plus है, Note thirteen Pro Plus तो अच्छा, colour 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 colour
দেখেছো, পরিষ্কার করছে দোকান, নোংরা রেখেছে দোকানটা,
কি পরিষ্কার করছো?
দাদা কি করছো?
দোকানটা নোংরা রেখেছে না।
মাল কোথায় যাচ্ছে দিদি?
ছবি দিলে পরে আবার মাল পাঠাবো আপনাকে,
দোকানে ভিডিও হচ্ছে তো এতক্ষণ ধরে অনেক অফার দেওয়া হয়েছে, তোমরা তাড়াতাড়ি যাও আমাদের Barrackpore Junction পেজটাতে গিয়ে ফলো করো, দেখো গিয়ে ভিডিওগুলো।
ছবিটাও পাঠাবো আগে ছবিটা
আর প্রচুর কিছু গিফট আছে ভিডিওর মধ্যে, সেগুলো অবশ্যই গিয়ে একটু চেক করো।
কি করছো?
এই জাস্ট ভিডিও বানিয়ে বসলাম।
তো তোমরা কি করছো তাড়াতাড়ি যাও, কালকে কিন্তু অবশ্যই সব ভিডিওগুলো দেখো। আর আমাদের পেজটা, ইউটিউব চ্যানেল সব কিছু কিন্তু ফলো করো। পেজের নাম হচ্ছে Barrackpore Junction, আর ইউটিউব চ্যানেলের নামও Barrackpore Junction. তো নতুন নতুন কিন্তু জন্মাষ্টমী স্পেশাল অফার দেওয়া হচ্ছে ওতে, তো সবাই কিন্তু ফলো করো। আর হ্যাঁ, প্রত্যেকটা ওই যে ফোন কেনার পেছনে কিছু গিফট দেওয়া হচ্ছে জন্মাষ্টমীর তরফ থেকে, তো সবাই কিন্তু অবশ্যই পেজ ফলো করো। আর অবশ্যই অবশ্যই কিন্তু আসতে ভুলো না ব্যারাকপুর জাংশনে। তো এরপরে বলবো যে ব্যারাকপুর জাংশনটা আসলে কোন জায়গায়,
তো আমাদের দোকানের নাম হচ্ছে Barrackpore Junction. তো আমাদের চ্যানেলের নাম হচ্ছে Barrackpore Junction, ইউটিউব চ্যানেল আছে আমাদের, ফেসবুক পেজ আছে Barrackpore Junction নামে। প্রত্যেকটা চ্যানেল আর পেজটাকে
সবাই ফলো করো।
ফলো করবে আর সাবস্ক্রাইব করবে।
অ্যাড্রেসটা বলো।
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের ব্যারাকপুর স্টেশন, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোলেই অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ডের অপোজিট হচ্ছে mini market, shop number A তেরো। মোবাইল নম্বর হচ্ছে nine eight seven five six eight five six four six.
তো তোমরা কিন্তু অবশ্যই পেজটাকে আর ইউটিউব চ্যানেলটাকে ফলো করো। আর জন্মাষ্টমী অফার কিন্তু দেওয়া হচ্ছে পেজেও, ইউটিউব চ্যানেলে, তো সবাই কিন্তু অবশ্যই ভিডিওটা ফলো করো।
কালকে কালকে
আর অ্যাড্রেস তো বলেই দিল, নাম্বারটাও আমি মেনশন করে দেবো। তো তোমরা কি করছো তাড়াতাড়ি চলে আসো কিন্তু ব্যারাকপুর জাংশনে।
ওই দাদাকে মালা না মালা।
হ্যালো হ্যালো, সবার ট্রাকের নিচে।